আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আমরা চলে আসলাম আবার ওই আগের রেস্টুরেন্টটা, যেটা হচ্ছে আলমাদিনার। কিছুদিন আগে যে ভিডিওটা আপনাদের কাছে পোস্ট করছিলাম, এই রেস্টুরেন্ট আমরা আবার আসছি। যদিও এই রেস্টুরেন্টে আমাদের চেনা পরিচিত অনেক মানুষ আসে, এখানে এসে খাওয়া দাওয়া করে, খাবারের মান ভালো তো যে কোনো কাস্টমার আসে অনেক। তো আজকে আমরা চারজন বন্ধু এসেছি, ফয়সাল, সায়েম, তারপর অনেক। তো সবাই আমাকে বললো যে বন্ধু, তোরা যে এর আগে যে একবার এক জায়গায় ব্লগ করছিলি, ওই রেস্টুরেন্টে নিয়ে যা, দেখি যে খাবার কিরকম হয়। তো বললাম যে চলো আজকে তোমাদের নিয়ে যা এবং খাবারের টেস্টটা দেখি যে কিরকম হয়। তো আমরা আসছি। তো আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছি এটা এই রেস্টুরেন্টে, তো ওনাদের কাছে বিস্তারিত শোনো। হ্যাঁ, ওকে। সালাম আলাইকুম ফয়সাল, একটু জোরে জোরে বলতে হবে ভাই।
হুম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলো।
তুমি যে আমার কথা রেস্টুরেন্টে আসলা, একটু আগে তো খাবার খেলা, কিরকম লাগলো এই খাবারটা?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটু জোরে বলো যেন সবাই শোনে।
অনেক ভালো।
খাবার মান কিরকমের
অনেক সুস্বাদু।
এবং তাদের পরিবেশন কিরকমের?
খুব ভালো।
ভালো ভালো লাগছে?
জি।
তো কি দর্শকদেরকে বলা যায় যে এখানে আসার প্রয়োজন?
অবশ্যই।
অবশ্যই।
সবাইকে বলবো।
তো আরেকজন নতুন পার্টনার যে আগে কখনো আসে নাই, ওনার কাছ থেকে শুনি যে উনি খাবারটা খাওয়ার পর ওনার কাছে কিরকম লাগছে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে তো আপনি এইখানে নতুন আসছেন, তাই না? তো আপনার অভিজ্ঞতাটা কিরকম, আর আপনি যে খাবারটা টেস্ট করলেন খাবারের মানটা কিরকম?
জি, খাবারের মান অনেক ভালো।
তো দর্শকদের কি বলা যায় যে এই রেস্টুরেন্টে আসা দরকার?
জি জি, আছে।
যাই, তাহলে তো দর্শকরা শোনেন, রেস্টুরেন্টের নাম হচ্ছে আলমাদিনা ডাঙ্গা বাজার, সবাই এখানে আসবেন। তো আমার এক ছোট ভাই, চাচাতো ভাই, তো ছোট ভাইয়ের কাছ থেকে শুনি। ছোট ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
তুমি কি এই রেস্টুরেন্ট আজকে নতুন?
জি।
একটু জোরে বলো, নতুন?
জি।
তো এখানে খাবারটা যে খেলে, খাবারের মান কি রকমের?
অনেক ভালো।
তো কি আশা করা যায় যে এখানে আসলে মানুষ ঠকবে না বা ভালো কোনো খাবার খেতে পারবে?
হ্যাঁ, খাবার খাওয়া যায়।
আসা যায়? আচ্ছা, তাহলে দর্শকদেরকে বলুন যে এই আলমাদিনা রেস্টুরেন্ট যেন সবাই আসে।
সবাই এখানে আসবে।
ঠিক আছে। এখানে দেখেন আমি আরো কয়েকজনের আমার চেনা পরিচিত ভাই ব্রাদার, ওদের কাছ থেকে আমি শোনেন যে আসলে রেস্টুরেন্টের খাবারটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই রিয়াদ, এইখানে কি তুমি আগে পরে আরো আসছিলা?
জি জি, আছি।
যে এই খাবারের, এই আলমাদিনা খাবারের রেস্টুরেন্টের যে খাবার তৈরি হয়, এগুলো খাবারের কিরকম লাগে?
জি জি, ভালো ভালো।
এখানে কি দর্শকরা আসতে পারে?
ইয়েস।
হোসেন, তুমি কি এখানে আগে পরে আসছিলা?
হ্যাঁ, আসছিলাম তার আগে।
এইখানে কি খাবার মান ভালো? তাদের পরিবেশ বা তাদের যে এই রান্না বান্না সবকিছু কি ভালো হয়?
অবশ্যই ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
তো আসসালামু আলাইকুম নাহিদ, ভাই ভালো আছেন? ভাইয়া এইখানে যে রেস্টুরেন্টে কি আপনি আগে পরে আসছিলেন?
না, আমি আজকে।
আজকে আসছেন না? তো যেহেতু খাবার খাইছেন কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
তো এখানে কি দর্শক আসতে পারে?
জি, আসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
একবার হলে খেয়ে দেখো।
তাহলে তো দর্শক দেখতেই পারছেন যে এখানে আমি তো মিথ্যা বলি না, আমি এইখানে অনেক প্রায় সময় আসি, এখানে আইসা খাবার খেয়ে যাই, খাবার মান অনেক ভালো হয়। তো আপনারা আসবেন করবেন। এই যে আমার আরেক ভাই শাহেদ, সেও আজকে নতুন, এখানে নতুন আসছে। শাহেদ, খাবার মানটা খেয়ে তারপরে অবশ্যই অবশ্যই কমেন্টে তোমার বিস্তারিত সবকিছু জানিয়ে দিবা, হ্যাঁ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে শাওন মিয়া, আর ইউটিউবের নাম হচ্ছে Attitude Boy Shaon, আর টিকটকের নাম হচ্ছে ইমরান আহমেদ শাওন।
লাইক।
তো আমার কি সবাই পেজে লাইক কমেন্ট শেয়ার করা যায় ভাই? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সবাইকে। ঠিক আছে গাইস, তাহলে সবকিছু তো বিস্তারিত শুনলেন না? এখানে আমি এখনো খাবার টেস্ট করিনি, যদিও আমি এখানে আগে আসছি, আমি খাবারটা টেস্ট করছি, আর এখানে খাবারের মান আমি জানি। তো সবাই আসবেন এখানে, আর আমার ব্লগটা যারা যারা দেখবেন বেশি করে ফলো করবেন। আমার ইউটিউবে এই ব্লগটা ছাড়া হইবে, এবং টিকটক বা আমার ফেসবুক পেজেও এই পোস্টটা ছাড়া হইব, সবাই দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।